আসসালামু আলাইকুম যারা প্রবাসে থাকেন বা নির্বাচনী দায়িত্ব পালন করবেন কিভাবে আপনারা পোস্টাল কোডের মাধ্যমে বুট দেবেন তাই বিস্তারিত আলোচনা করা হচ্ছে শুনতে থাকুন এবং সমস্যা হলে কমেন্টে লিখুন নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা বা কর্মচারীরা আছেন অথবা নিজ ভোটার এলাকার বাহিরে কর্মরত সরকারি চাকরিজীবী আছেন অথবা আইনি হেফাজতে থাকা যদি কোনো ভোটারগণ থেকে থাকেন তাহলে আপনাদের জন্য সুখবর আপনারা আইটি সাপোর্টেড পোস্টাল ব্যালটে ভোট প্রদানের মাধ্যমে আপনারা আপনাদের নিজের ভোট দিতে পারবেন তো এর জন্য আপনাকে যে কাজগুলি করতে হবে সেই কাজটি আমি আজকের ভিডিওতে দেখাবো তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি বিদেশে থাকেন অথবা নির্বাচনী কোনো দায়িত্বে থাকেন অথবা আপনি যদি আপনার এলাকার বাহিরে সরকারি কর্মকর্তা বা কর্মচারী হয়ে থাকেন অথবা আপনি আইনি হেফাজতে থাকা সত্ত্বেও আপনার ভোট আপনি দিতে পারবেন এর জন্য আপনাকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ আপনাদের প্লে তো এই জন্য এই যে আমি প্লে স্টোর আছে প্লে স্টোরটি ওপেন করবো ওপেন করলাম ওপেন করার পরে আপনারা দেখেন এখানে সার্চ বার আছে আপনারা সার্চ বার ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে দেখবেন আমি জানি দিচ্ছে আপনারা তা লিখবেন পোস্টাল ভোট বিডি তো আমি একটু লেখা মাত্রই কিন্তু যে দেখেন পোস্টাল ভোট বিডি লেখাটা চলে আসছে ঠিক আছে আমি এখানে ক্লিক করব ক্লিক করলাম ক্লিক করার পরে আপনারা এই যে দেখেন এটা আছে এই লোগোটা দেখে আপনারা এই যে এখানে ইনস্টল এখানে ইনস্টল করে দিবেন তো আমি ইনস্টল এ ক্লিক করলাম ইনস্টল হচ্ছে একটু অপেক্ষা করবেন ওকে ইনস্টল কমপ্লিট এখন আমি ওপেন এখানে ক্লিক করব এখানে ক্লিক করলাম ক্লিক করার পর হচ্ছে ভাষা নির্বাচন বাংলা ভাষাটা এখানে করবেন যারা প্রবাসী আছেন প্রবাসীদের জন্য এই তথ্যগুলি লাগবে জাতীয় পরিচয় পত্র মূল বা প্রিন্ট কপি পাসপোর্ট কপি প্রবাসী অবস্থান দেশের ফোন নাম্বার আর বিদেশের নির্ভুল ও পূর্ণাঙ্গ ঠিকানা যেখানে পোস্টাল ব্যালট পাঠানো হবে তারপর এখানে বলছি যদি আপনার জাতীয় পরিচয় ক্লিক করে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন আমি স্কোর করে নিচের দিকে যাই নির্দেশনাগুলি একটু করে নেবেন আপনি যদি আসন্ন নির্বাচনে নিজ আসনে উপস্থিত হয়ে ভোট করে থাকেন তাহলে নিবন্ধন করবেন না আপনি স্বশরীরে কেন্দ্রিতে পাবেন ঠিক আছে যদি অনলাইনে করেন করে পোস্টার ব্যালটের জন্য আবেদন সম্পন্ন করতে পারবেন নাম্বার 3 একই মোবাইল ডিভাইসে শুধুমাত্র একজন নিবন্ধন করতে পারবেন নাম্বার 4 আপনার ঠিকানা সঠিকভাবে প্রদান করুন ভুল ঠিকানায় ব্যালট পৌঁছাবে না নাম্বার 5 ভুল বা বিভ্রান্তিকর তথ্য প্রদান করবেন না আপনার দেওয়া তথ্যpictureBoxভাবে যাচাই করা হবে তারপরে দেখেন অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদানকারীর ভোট বাতিল হবে এবং প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে তারপরে নিবন্ধন চলাকালীন আপনার ইন্টারনেট সংযোগ স্থিতিশীল রাখুন আমি স্কল করে আরো নিচে দিকে যাই এখানে বলছে সাধারণ সাইবার নিরাপত্তা সচেতনতা শক্তিশালী ও জটিল পাসওয়ার্ড ব্যবহার করুন কখনোই আপনার পাসওয়ার্ড অথবা ওটিপি কারো সঙ্গে শেয়ার করবেন না নিজের নিবন্ধন ও ভোটিং প্রক্রিয়া নিজেই সম্পন্ন করুন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের প্রাইভেসি সেটিংস আপডেট করুন ইমেল এসএমএস বা কিউআর কোডে থাকা অপরিচিত লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকুন সন্দেহজনক ইমেল বা এস ক্লিক না করে ডিলিট করুন কেবলমাত্র অফিশিয়াল অ্যাপ স্টোর বা প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ ডাউনলোড করুন সাইবার বোলিং বা সাইবার আক্রমণের শিকার হলে অবিলম্বে সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানকে রিপোর্ট করুন এগুলি আপনারা পরে নেবেন ঠিক আছে তো এখন দেখেন আপনারা এই নিচের দিকে এখানে পরবর্তী এখানে ক্লিক করবেন তো আমি এখানে ক্লিক করলাম এখানে ক্লিক করার পর সেবা প্রদানের জন্য আপনার লোকেশন অ্যাক্সেঞ্জ করার অনুমতি দিন অর্থাৎ আপনারা মোবাইল যে এক লোকেশন আছে সেটা অন করে রাখেন এখানে এগিয়ে যানে ক্লিক করুন তা আমি ক্লিক করার পরেই এখানে একটা জিনিস দেখেন যে মোবাইল ইউজিংটা অ্যাপ এটা তাহলে এখানে ক্লিক করবেন আর যদি না করা থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করবেন তো আমি আসলে রেজিস্ট্রেশন করুন ক্লিক করব এর জন্য আমি রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করলাম তো ক্লিক করার পর দেখেন এখানে এই যে বাংলাদেশ যেহেতু আমি বাংলাদেশ থেকে করতেছি এটা থাকবে আপনি যদি অন্য কোনো দেশে থাকেন এখানে ক্লিক করে কোন দেশে আসেন সেটা সিলেক্ট করে দিবেন তো আমি বাংলাদেশ সিলেক্ট থাকা অবস্থায় পরবর্তী আমি এখানে ক্লিক করবো তো এখানে ক্লিক করলাম ক্লিক করার পরে বাংলাদেশ থেকে শুধুমাত্র নিম্নে উল্লেখিত ভোটারগণ পোস্টাল ব্যালটের জন্য নিবন্ধন করতে পারবেন নিজ ভোটার এলাকার বাইরে কর্মরত আইবাস ক্লাস ক্লাসে নিবন্ধিত সরকারি চাকরিজীবীরা তারপরে নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ তারপরে আনসার ও ভিডিপি সদস্য আইবাস ক্লাস ক্লাসে নিবন্ধিত নন তারা এখানে ক্লিক করবেন আইবাস ক্লাস ক্লাস নিবন্ধিত সরকারি চাকরিজীবী যারা তারা এখানে ক্লিক করবেন এই এখানে ক্লিক করবেন ঠিক আছে তো আমি এখানে ক্লিক করলাম ক্লিক করার পরেই আপনারা চলে যাবেন পরবর্তী এখানে তো আমি এখানে ক্লিক করলাম ক্লিক করার পর এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি তো দিয়ে দিলাম এখন এখানে দেখেন ইমেল এটা হচ্ছে ইচ্ছা হলে দিতে পারেন আর জানা হলো তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম ওকে সাকসেস এখন ওটিপি পাঠান আপনারা এখানে ক্লিক করবেন তো আমি এখানে ক্লিক করলাম এখানে ক্লিক করার পরে 3 মিনিট সময় থেকে 3 মিনিটের মধ্যে আপনার মোবাইলে ওটিপি যাবে আপনি যদি আগে অটো সেভ করে রাখেন তাহলে এলাও করলে করতে হয়ে যাবে তো আমি এলাও দিলাম আমার এখানে কিন্তু ওটিপি চলে আসছে তো পরবর্তীতে আমি এখানে ক্লিক করব করার পরেই এখানে আচ্ছা এখানে পাসওয়ার্ড দিবেন শক্তিশালী পাসওয়ার্ড দিবেন তো আমি পাসওয়ার্ড দিয়ে দিই এই গুলি মোবাইল নাম্বার গুলি রাখবেন সেম পাসওয়ার্ডটা আপনারা ঠিক এখানেও দিবেন তারপরে দেখেন আপনারা যে এখানে দিবেন আমি একজন নিবন্ধিত ভোটার এখানে এটা ঠিক করবেন আমার দেওয়া সকল তো সঠিক এবং নির্ভুল এটাতে ঠিক করবেন শর্তাবলীতে আমি সম্মত এটাতে ক্লিক করবেন তারপরে গোপনীয়তা আমি সম্মত এটাতেও ক্লিক করবেন করার পরে আপনারা এই যে জমা দিন এখানে ক্লিক করবেন তো আমি এখানে ক্লিক করলাম আমাকে বলছে ধন্যবাদ আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে লগ ইন করুন তো লগ ইনে যদি আমি ক্লিক করি একটা অ্যাড আসবে আচ্ছা এখানে ভিডিওতে যা আছে তা আপনার মনোযোগ দিয়ে শুনবেন শোনার পরে এই যে দেখেন এখানে পরবর্তী নিচে এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পরে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন দেওয়ার পরে আপনি এখানে পাসওয়ার্ডটা দিবেন যে পাসওয়ার্ডটা একটু আগে ক্রিয়েট করেছেন তো সেটা আমি দিয়ে দিই দেওয়ার পর এখানে দেখেন নোটিফিকেশন চালু করুন এখানে একটা ক্লিক করেন অথবা আপনি পরে এখানে ক্লিক করতে পারেন আমি পরে এটাতে ক্লিক করলাম এখন দেখেন যে পোস্টাল ব্যালট পেপারের জন্য নিবন্ধন করুন আপনি এখানে ক্লিক করবেন জাতীয় করার পরে এখানে আপনাকে 27 সেকেন্ড ভিডিওটা শুনতে হবে শোনার পরে এখানে অপশন আসবে নিচে পরবর্তী এখানে ক্লিক করবেন তো আমি একটু অপেক্ষা করি আপনারা অবশ্যই ভিডিওর কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন তো ভিডিওটা দেখার শেষ হলে আপনি পরবর্তী এখানে ক্লিক করবেন আর অবশ্যই আপনার জাতীয় পরিচয় পত্রটি একটা ছবি তুলে নেবেন যা আমি দেখাবো এখন এই যে দেখেন যে ছবিটা আছে জাতীয় পরিচয় পত্রটি এভাবে রেখে আপনি পরবর্তী এখানে ক্লিক করবেন তো আমি ক্লিক করলাম করার পরে হোয়াইল ইউজিং দ্য অ্যাপ এখানে ক্লিক করবেন তারপরে আপনার জাতীয় পরিচয় পত্র ছবিটা তুলে নেবেন আমি ছবিটা তুলে নিচ্ছি ব্যানারি নাম্বার ভেরিফাই হচ্ছে এর জন্য এখানে ক্লিক করবেন করার পরে সাকসেস হয়েছে এখন পরবর্তীতে ক্লিক করে ভিডিওটা আবার শুনবেন এখন পরবর্তী এখানে ক্লিক করে আপনি আপনার ছবিটা তুলে নেবেন তবে অবশ্যই আপনার মুখের সামনে যেন যথেষ্ট আলো থাকে আলোর সামনে দাঁড়াবেন আমি পরবর্তীতে ক্লিক করলাম ক্লিক করে এই যে দেখেন একটা নমুনা দেখাচ্ছি ছবিটা কিভাবে তুলতে হবে আমি পরবর্তীতে আবার ক্লিক করলাম করে এখন আমি আমার সেলফি যাচাই সফল হয়েছে এখন আমি পরবর্তী এখানে ক্লিক করব তারপরে আমি আবার পরবর্তী এখানে ক্লিক করবো করার পরে সেলফি তুলতে বলছি ছবি তুলুন আপনারা এখানে ক্লিক করবেন

স্ট্রিট নম্বর প্রদান করা বাধ্যতামূলক আচ্ছা তো এখানে ক্লিক করে আপনি লিখে দিবেন যেটা আছে এটা আমি কেটে দিই প্রথমে আমি লিখে দিই তো আমি এখানে আমার বর্তমান ঠিকানা লিখে দিলাম তারপর এখানে বসে দেখুন জেলা নির্বাচন করুন আপনি এখানে ক্লিক করে আপনি আপনার জেলাটা দিয়ে দিবেন আমি আমার জেলাটা দিয়ে দিচ্ছি তারপর উপজেলা নির্বাচন করুন এখানে ক্লিক করে আপনি আপনার উপজেলাটা দিয়ে দিবেন আমি আমার উপজেলাটা দিয়ে দিচ্ছি এখানে পোস্টাল কোডটা লিখে দিবেন ইংলিশে লিখবেন অবশ্যই আমি লিখে দিলাম এখন দেখেন সব নিচে আছে দেখেন পরবর্তী আপনারা পরবর্তীতে ক্লিক করবেন তো আমি ক্লিক করলাম তারপরে আবার বলছি আপনার ঠিকানাটা এখানে আছে ডাক ঠিকানা নিশ্চিত করুন যদি এখানে ভুল থাকে নাতে ক্লিক করে আবার এডিট করতে পারবেন তো আমার সব ঠিক আছে তাই আমি হাতে ক্লিক করি ক্লিক করলাম ধন্যবাদ আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে আমরা আপনার নিবন্ধন যাচাই করছি সম্পূর্ণ হলে আপনাকে জানাবো এখন ঠিক আছে আপনি এখানে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টটি যাচাই হচ্ছে সম্পূর্ণ হলে আপনাকে জানানো হবে অবশ্যই আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে মেসেজ আসবে অথবা মোবাইলের নেটিভ নোটিফিকেশন যদি অন থাকে নোটিফিকেশনে আসবে তো এইভাবে আপনি মোবাইল দিয়ে পোস্টাল আশা করি বুঝতে পেরেছেন তো রেজিস্ট্রেশন করে ফেলুন আর দেরি কেন এবং পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিন ভিডিওটি অত্যন্ত চমৎকারভাবে করেছেন এস এস টি টেক ওনাকে ধন্যবাদ এমন একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য সাবস্ক্রাইব দ্য চ্যানেল